একটা অন্যতম হাতিয়ার হলো ওই যে গাল গল্প, গাল গল্প আর কি, এবং যে সমস্ত গাল গল্পের আসলে কোনো ভিত্তি নেই। এখন প্রশ্ন হচ্ছে যে একমাত্র সত্য ধর্ম ইসলাম, এইটা প্রচারের জন্য গাল গল্প, তারপরে কিসা কাহিনী, এইগুলো বলার কি কোনো দরকার আছে যার কোনো ভিত্তি নাই? একমাত্র সত্য জিনিস প্রকাশের জন্য বা প্রচারের জন্য তো সত্য কথা, সত্য গল্প, সত্য কাহিনী এগুলোই বলতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা এইখানে এই যে আদনান আবু তোহা, সে এই ধরনেরই একটা গাল গল্প এখানে শুরু করেছে, আমরা সেটা শুনতে পারি।
জান্নাতের গন্ধ কি পাওয়া যায়? সুবহানাল্লাহ। আচ্ছা একটু বলেই দিই মাঝখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে হঠাৎ সুঘ্রাণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোত্থেকে আসছে এটা? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আঁচড়ে দিত একজন দাসী, যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল, সে বলেছিল বিসমিল্লাহ বলে চিরুনি উঠিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গল্পের কিন্তু কোনো ভিত্তি নাই, কারণ এই ফেরাউনের যাবতীয় গল্প ইত্যাদি এগুলো কিন্তু আছে ওই যে তুরাত কিতাবে। তা তৌরাত কিতাবের কোথাও কিন্তু এই ধরনের কোনো গল্প নেই। তাহলে এই যে গল্পটা এরা কোথা থেকে বানালো? এই গল্পটা এরা কোথা থেকে বানালো? আর বলছে যে ফেরাউনের, তাই না? তো আমরা তো জানি যে ফেরাউন একটা পদবী, এটা কিন্তু কারো নাম না। ওই যে প্রাচীন মিশরে যারা নাকি রাজা হতো তাদের পদবী ছিল ফেরাউন। যেমন বাংলাদেশে যিনি রাষ্ট্রপ্রধান থাকেন তার পদ হলো প্রেসিডেন্ট, রাইট? এবং যিনি সরকার প্রধান থাকেন তার পদবী হলো প্রধানমন্ত্রী, জাস্ট এরকম। তা প্রধানমন্ত্রী তো কারো নাম না, প্রেসিডেন্টও কারো নাম না, ফেরাউনও কারো নাম না। কিন্তু টোটাল কোরআনে যদি আপনি দেখেন মনে হবে যে ফেরাউন একটা নাম, রাইট? অর্থাৎ কোনো রাজার নাম, এরকম বুঝায় না। আপনারা তো কোরআন পড়ছেন, সেখানে বারবার এই যে ফেরাউনের বক্তব্য আছে, ফেরাউনের নাম উল্লেখ আছে, মানে ফেরাউন শব্দটা উল্লেখ আছে। এখানে আপনারা দেখবেন যে ফেরাউন বলতে যেন বোঝাচ্ছে কোনো একজন ব্যক্তির নাম, মানে কোনো রাজার নাম, রাইট? কিন্তু বিষয়টা তো আসলে তা না। এখন যদি কোনো উটকো নাস্তিক মুক্তমনা যুক্তিবাদী বলে যে কোরআনের আল্লাহ কি আসলে এই বিষয়টা জানতো না নাকি? ফেরাউন যে কোনো মানুষের নাম না, এবং এই ফেরাউন একটা যে পদবী, এটা কি আল্লাহ জানতো না? অর্থাৎ উটকো নাস্তিক যুক্তিবাদী বা যারা নাকি ওই যে মুক্তমনা দাবি করে আর কি, তথাকথিত মুক্তমনা, এখন এরা এই প্রশ্ন কিন্তু তুলতে পারে যে কী ব্যাপার, কোরআনের আল্লাহর জ্ঞান তো খুব সীমিত, এবং এ থেকে যদি সিদ্ধান্তে আসে যে কিছু লোকজন অশিক্ষিত লোকজন বা অল্প শিক্ষিত লোকজন এই মিশরের এই যে রাজবংশের বিষয় সম্পর্কে কোনো ভালো জ্ঞান না রেখেই এই কোরআনে ফেরাউন শব্দটা ঢুকিয়েছে, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু আদনান আবু তোহা সে আধুনিক কালের মানুষ, সে কিন্তু মাদ্রাসাতেও পড়েনি, সেও তো ভালো করে জানে যে ফেরাউন কারো নাম না, কিন্তু কিসসা কিন্তু বলে যাচ্ছে সেইভাবে, তাই না? এবং এমন কিসসা যেটা নাকি তৌরাত কিতাবে নেই, কারণ ফেরাউন মুসা বা বনি ইসরায়েলি বংশের যে কিসসা কাহিনী দ্বন্দ্ব সংঘাত, এগুলো কিন্তু আমরা বেসিক্যালি পাই এই তৌরাত কিতাব থেকে। এবং তৌরাত কিতাবের বাইরে যদি কেউ অন্য কিছু বলে তাহলে বুঝতে হবে সেটা বানানো। যদিও তৌরাত কিতাবের কাহিনীও যারা এগুলো লিখছে তার সাথেও কিন্তু বাস্তবতার ভিত্তি নেই, কারণ ওখানে মুসা বলে কোনো নবী ছিল এবং সে যে তার ওই যে বনি ইসরায়েলিদেরকে নিয়ে ওখান থেকে বের হয়ে এসে ওই যে লোহিত সাগর পাড়ি দিয়ে ওই যে জেরুজালেমে টালেমে আসলো, এই কাহিনীটা আছে না যে মুসা নবী নিয়ে এসেছিল। দেখুন যে এত বড় একটা ঘটনা, ওই যে প্রাচীন মিশরের যে রাজারা, মানে ফেরাউনরা আর কি, ফেরাউনরা বলতে হবে, ফেরাউন না, ফেরাউন তো একটা পদবী, ফেরাউনরা এই কারণে বলবো কারণ ওই পদে যারা ছিল তারা আর কি, আমরা তো নাম জানি না, বাট এখন নাকি বলা হয় র্যামসেস টু, তার আমলেই নাকি এই ঘটনাটা ঘটেছিল। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে ওই ফেরাউনের রাজারা, মানে ফেরাউন রাজারা আর কি, বা ফেরাউনরা, তো এরা কিন্তু ওই হায়ারোগ্লিফিক যে পদ্ধতি, মানে তাদের যে লেখা পদ্ধতি ছিল, এইগুলা দিয়ে কিন্তু তারা বহু রেকর্ড তাদের যে রাজপ্রাসাদ বা কবর বা বিভিন্ন জায়গায় লিখে রাখছে। কিন্তু এই যে র্যামসেস টু যার কথা বলা হয় যে তার আমলেই নাকি এই মিশরের ফেরাউনরা এই মিশর থেকে ওই যে মুসা নবী তার কওমকে নিয়ে বের হয়ে আসলো, এই সম্পর্কিত কোনো তথ্য ওখানে নাই, কোনো তথ্য ওখানে কিন্তু নাই। এবং র্যামসেস টু এর মমি কিন্তু আছে এবং এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে প্রায় 80 বছর বয়সে অত্যন্ত স্বাভাবিক মৃত্যুই তার ঘটেছিল। এবং এ কিন্তু ওই যে ওই সাগরের পানিতে চুবিয়ে টুবিয়ে মারা যায় নাই। এখন মরিস বুকাই বলে ফরাসি একজন চিকিৎসক, আচ্ছা আপনি দেখেন যে সৌদি আরবের রাজপরিবারের একজন চিকিৎসক এসে পাট করে বলল এর শরীরে লবণ আছে এবং এই জন্যে এটাকে ধরে নেওয়া যায় যে এ সাগরের পানিতে চুবিয়ে মারা গেছিলো। চিন্তা করে দেখছেন, ওই সময় মমি তৈরিতে লবণ ব্যবহার করা হতো। আমরা তো জানি যে লবণ কিন্তু মানে পচনরোধী, তো মমি তৈরির একটা অন্যতম উপাদান লবণ হয়ে থাকতে পারে, আমরা একজাক্টলি জানি না। আর প্রত্যেকের শরীরে কিন্তু এমনি পরীক্ষা নিরীক্ষা করলে লবণ পাওয়ার কথা, যদি একই সঙ্গে আমরা যে খাবার খাদ্য পাই খাই তার মধ্যে লবণ আছে না, তো এই লবণও তো শরীরের মধ্যে থাকবে, তাই না? তো এই লবণ পাওয়া যাবে না? যাবে তো। কিন্তু তার চাইতে বড় কথা হলো যে মমি তৈরির একটা অন্যতম উপাদানই কিন্তু ছিল লবণ, কারণ এই লবণ পচনরোধী। তো অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা মমিকে যদি পরীক্ষা করা হয় তাহলে প্রত্যেকটা মমির মধ্য থেকেই কিন্তু এই লবণ পাওয়া যাবে। শুধুমাত্র র্যামসেস টু এর শরীরে পাওয়া গেছিলো বিষয়টা এমন না। সুতরাং এই থেকে সিদ্ধান্ত করা যায় না যে সাগরের নিচে মারা গেছিল নাকি। আর এই লবণ পাওয়া থেকে যদি সিদ্ধান্ত করা হয় যে র্যামসেস টু সাগরের পানিতে চুববে মারা গেছে, তাহলে মিশরে যে শত শত হাজার হাজার মমি পাওয়া গেছে, তাহলে তারা সবাই সাগরের পানিতে চুববে মারা গেছে, এই সিদ্ধান্তে আসতে হবে না। কিন্তু কে এই যুক্তি প্রয়োগ করবে বলেন? এই ধরনের কোনো মানে যুক্তিবোধ বা চিন্তা ক্ষমতা কি মুমিন মুসলমানদের আছে? না, নাই। তো যাই হোক, এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে সাগরের নিচে মারা যায় না। আর যদি মারা যেয়ে থাকতো, পরবর্তীতে যে সমস্ত ফেরাউনরা ছিল তারা যে কাহিনী কিস্সা লিখে গেছে বা তাদের যে রেকর্ড আছে সেখানে লেখা থাকতো না যে সে সাগরে চুবিয়ে মারা গেছে, এটাই তো লেখা থাকতো না, সেটাও লেখা নাই। তো যাই হোক, আমি আসলে যে কথা বলতে চাচ্ছি, এখন এই ধরনের ফেরাউনের ঘরে ওই যে রাজকুমারীর দাসী, যে নাকি আসলে বনি ইসরায়েলি বংশের ছিল বলে মনে হয়, একটু পরে তার বক্তব্য থেকে বোঝা যাবে, তো সে মাথা আঁচড়াচ্ছিল, চিরুনি পড়ে গেল ইত্যাদি। তো দেখি তারপরে কি বলে।
উঠে আবার আচরণ শুরু করেছে। এখন এর মেয়ে শুনে ফেলেছে, বিসমিল্লাহ বলে উঠিয়েছে। সেই মেয়ে ফেরাউনকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে। তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো। তুমি কার উপাসনা করছো, কার ইবাদত করছো? সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি। কে আল্লাহ? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমার রব, যে আল্লাহ আপনারও রব। ফেরাউনকে মুখের উপর বলে দিল।
এই যে কথাটা বললো, এইটা কিন্তু একেবারে কমপ্লিটলি মন গড়া বানোয়াট এবং মানে একেবারে কমপ্লিটলি বানোয়াট কথা। কারণ ওই যে ওই দাসীটা যদি বনি ইসরায়েলির হয়, অর্থাৎ ইহুদি হয়, সে কখনো বলবে না যে তার ইলাহ হলো আল্লাহ, না, তা বলবে না। সে কি বলবে? তৌরাত কিতাব থেকে আমরা জানি যে তারা যাকে উপাসনা করতো তাকে নাম দিয়েছিল কি? ইলোহা, ইলোহিম, এডোনাই, তাই না? এবং তার যে পার্সোনাল নাম অর্থাৎ প্রপার নাউন, এটা কি ছিল? ইয়াওয়ে, রাইট? এই শব্দগুলোই তারা ইউজ করতো। যেমন ভারতে ওই যে হিন্দুরা যেমন ঈশ্বর, ভগবান, এরকমই তো নাম দেয়, বিষ্ণু, কৃষ্ণ, এরকম। তো ভারতের হিন্দুরা তো কখনো আল্লাহ বলে না, কি বলে নাকি? না, বলে না। কিন্তু ইসলামের কোরআনে যাকে উপাসনা করা হয় সে হলো আল্লাহ, রাইট? এবং এই আল্লাহটা বেসিক্যালি কাদের? ওই যে পৌত্তলিকদের প্রধান ঈশ্বর মানে উপাস্য যে ছিল তার। এই আল্লাহ তো কোনোভাবেই ওই যে তৌরাত কিতাবের ঈশ্বর না। তৌরাত কিতাবের ঈশ্বর তো ওই যে ইয়াওয়ে, এডোনাই, ইলোহিম, ইলোহা এরকম।
এখন এই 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 যে দাসী মেয়েটা, এ যদি ওই যে বনি ইসরায়েলি বংশের হয়েও থাকে, সে তো আল্লাহ বলবে না, রাইট? সে তো কোনোভাবেই বলবে না যে মানে এই আল্লাহ যে আমাকে সৃষ্টি করছে, যে মানে বিসমিল্লাহ বলবে না, এটা তো প্রশ্নই ওঠে না। এবং ওই বনি ইসরায়েলিরা কখনোই বিসমিল্লাহ শব্দ বলতো না, এবং তৌরাত কিতাবে বিসমিল্লাহ শব্দটা নাইও। তাহলে সেই ফিরাউনের আমলে, মানে ফেরাউনরা যখন রাজত্ব করতো, তখন এক ওই বনি ইসরায়েলি বংশের এক দাসী, সে বিসমিল্লাহ বলল, মানে কমপ্লিটলি এই যে মানে বানিয়ে বানিয়ে কথা বলছে। মজার ব্যাপার হচ্ছে যে সাধারণ মমিন মুসলমানরা এগুলো একেবারেই চিন্তা করে না, তারা বোঝেই না, তারা বুঝতেই পারে না যে how is it possible. তারা কিন্তু একটু চিন্তা করে না যে এটা কোন ধরনের কথা। সে বনি ইসরায়েলিরা তারা তো কাউকে আল্লাহ বলতো না, তারা তাদের উপাস্য কে ইলোহিম, ইলোহা, এডোনাই, হাশেম, ইয়াওয়ে, এইগুলো বলে সমাধান করতো। তারা তো আল্লাহ বলতো না, তারা তো বিসমিল্লাহ বলতো না। কিন্তু কে শোনে কার কথা? আপনি মমিন মুসলমানদেরকে যতই এগুলো বলেন তারা কিন্তু শুনতে রাজি না, কারণ তারা তো চিন্তা করে না, চিন্তা করতে রাজিও না। হুজুররা যা বলে সেটাই তারা শিরোধার্য হিসেবে ধরে নেয়। যাই হোক, এইখানে এই যে আরও একটা জিনিস আমি দেখলাম যে অত্যন্ত ভুল একটা ধারণা এখানে আমরা দেখি। যেমন উদাহরণস্বরূপ এই যে বলছে যে এখানে ওই যে ধরে নিয়ে গেল এবং মিশরের ফেরাউনরা নাকি নিজেদেরকে ঈশ্বর হিসেবে দাবি করতো, এটা কমপ্লিটলি ভুল ধারণা। এটা তৌরাত কিতাবের কোথাও এই সমস্ত নাই। তাহলে তৌরাত কিতাবে ওই যে ফেরাউনরা তাদের নিজস্ব একটা ধর্ম ছিল এবং বেসিক্যালি যেটা জানা যায় তারা সূর্য দেবতার উপাসনা করতো এবং পরবর্তীতে তাদের ওই যে ধর্মীয় বিষয়গুলো বিভিন্নভাবে বিস্তৃত ছিল, তারা কোনো না কোনো একটা ধর্মের অনুসারী ছিল তাদের মতো করে, অনেকটা পুত্তলিক টাইপের আর কি, যেটার সাথে কিন্তু আবার এই যে এই আরবদের মানে নেবাতিয়ান আরব জাতিটা কিন্তু ওই যে নেবাতিয়ান থেকেই কিন্তু উদ্ভূত। এই নেবাতিয়ানরা কিন্তু যাযাবর ছিল, এই কারণে কিন্তু ওই যে আরবরা কিন্তু যাযাবর ছিল, কুরাইশরা যাযাবর ছিল। তা এদের ঈশ্বর মানে এদের ধর্ম আর ওই প্রাচীন মিশরীয় ফেরাউনদের ধর্ম কিন্তু একরকম ছিল না, এবং তারা বেসিক্যালি সূর্য দেবতার পূজা করত এবং এইগুলার কিন্তু মন্দির এখন পাওয়াও গেছে। এবং পরবর্তীতে এদের বিভিন্ন ধর্মের যে বিষয়গুলো মানে বিবর্তিত হয়েছে। তবে আখেনাতন বলে একজন, আখেনাতন বলে একজন সে কিন্তু সর্বপ্রথম এক ঈশ্বরবাদী ধ্যান ধারণার চিন্তাভাবনা কিন্তু শুরু করে। যাই হোক, মোদ্দা কথা এখানে আমি যেটা বলতে চাই যে ফেরাউন পদে যারা ছিল, যে রাজা মানে যারাই নাকি ছিল, তারা কখনোই নিজেদেরকে ঈশ্বর হিসেবে দাবি করতো না। এটা কিন্তু তৌরাত কিতাবে নাই। আমরা ফেরাউনদের কিসসা কাহিনী, মুসার কিসসা কাহিনী এগুলো আমরা দেখি যে এখানে ফেরাউনরা কখনোই নিজেদেরকে ঈশ্বর বলে দাবি করে না, করার কথাও না।
তারা যে কাজটা করতো, মুসা নবী যখন তার ধর্ম প্রচার করলো তখন সেই ধর্মের সাথে এই ফেরাউনদের ধর্মের সংঘাত হচ্ছিল। ফেরাউনরা বলতেছিল যে আমরা আমাদের ধর্ম পালন করি, আমাদের এটাই রাইট, তুমি আবার কোথাকার কি ধর্ম নিয়ে আসছো। এই সংঘাত ছিল এইটুকুরই। যেমনটা নাকি ওই যে কুরাইশদের সাথে হযরত মুহাম্মদের যে সংঘাত ছিল, তা কুরাইশরা যেমন আবু লাহাব বা ওই যে আবু লাহাব, তারপরে ওই যে ওই ইয়ে আবু লাহাব, তারপরে আর ইয়ে অন্যান্য যে যারা ছিল আর কি, যে কুরাইশ নেতারা, তারা কি নিজেদেরকে ঈশ্বর দাবি করতো নাকি? না, তা তারা দাবি করতো না। তেমনি ফেরাউনরাও কিন্তু নিজেদেরকে ঈশ্বর দাবি করতো না, তাদের ধর্মের সাথে মুসার ধর্মের সংঘাত হচ্ছিল, এটাই হলো আসল কথা। তা এইটাকে ইসলামে এসে বলছে যে মুসা ওই ইয়ে এই ফেরাউনরা নাকি নিজেদেরকে ঈশ্বর দাবি করতো। আচ্ছা বলেন তো, ঈশ্বর নিজেকে যখন কেউ দাবি করতে যাবে তখন তার অনেক ক্ষমতা থাকতে হবে না? তার তো অনেক ক্ষমতা থাকতে হবে। সে মারা যাবে না, সে যা ইচ্ছা খুশি তাই করতে পারবে। যদি বলে এই ঝড়, এখন ঝড় শুরু হবে, এখন বৃষ্টি শুরু হবে তো বৃষ্টি শুরু হবে, কেউ মারা গেলে তাকে বাঁচানোর ক্ষমতা থাকবে, তারপরে কোনো প্রাকৃতিক দুর্যোগের সাথে সাথে সে থামানোর ক্ষমতা রাখবে। তো এইগুলো সেই গেলে তো কোনো কিছুই এই সমস্ত রাজারা পারতো না, এবং সাধারণ কোনো অসুখ হলেও তাদেরকে সারিয়ে তোলার মতো সে সক্ষমতাও তাদের ছিল না। তো তারা এই রকম অবস্থায় তারা কীভাবে নিজেদেরকে ঈশ্বর দাবি করতে পারে? না, প্রশ্নই ওঠে না। এগুলো করতো না তারা। তারা সর্বে সর্ব ক্ষমতার অধিকারী ছিল, তাদের কথায় মানুষের কল্লা পড়ে যেত। Everything is okay, but it doesn't mean that they really have claimed themselves as God, no, the creator, no. এটা হতেই পারে না এটা, এবং তৌরাত কিতাবে কোথাও নাই। বেসিক্যালি এই মুসা নবীর ধর্মে যে একেশ্বরবাদী ধর্মের সাথে এটা সংঘাত হতো, এই তো এইটাকে বানিয়ে ফেলছে সে নাকি, তারা নাকি নিজেদেরকে ঈশ্বর দাবি করতো। তো যাই হোক, পরের ঘটনা আরও আছে। এখানে ওই দাসীকে নিয়ে ইয়ে করছে, ওই কি জানি দাসীকে দেখি কি আর বলে আদনান আবু তোহা, আর কিছু বলে নাকি?
এবার ফেরাউন তাকে ধরে বলছে, ফিরে আসো তোমার মতাদর্শ থেকে, না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারব। কি বলছে? আগুনে পুড়িয়ে মারব। তো সে ফিরে আসে না। তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা। সন্তানরা আমাদের সফট কর্নার না, সন্তানকে ডেকে আনা হলো। দুইটা বাচ্চা, দুইটা কি তিনটা বাচ্চা। বলছে ফিরে আসো, আমাকে ইলাহ বলে স্বীকার করো, না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব। সেই
এই যে কমপ্লিটলি ফালতু কথা, এই ফেরাউনরা কখনো এটা বলে নাই। ফিরে এসো, বড়জোর বলতে পারে যে তোমরা যে ধর্ম অনুসরণ করো ওইটা সঠিক না, আমি যে ধর্ম অনুসরণ করি এটাই সঠিক।
অতএব তুমি ওই যে বনি ইসরায়েলিদের যে ধর্ম আছে ওইটা বাদ দিয়ে আমাদের ধর্মে আসে এই। কিন্তু ফিরাউন কখনোই বলতে পারে না, বলেনি। তৌরাত কিতাবে কিন্তু কোথাও নাই। তৌরাত কিতাবে তো আমরা ফেরাউন আর ওই যে মুসা নবীর অনেক কনফ্রন্টেশন দেখি, কি দেখি না? কিন্তু কোথাও কিন্তু নাই যে ফেরাউন নিজেকে ঈশ্বর বলছে এবং বলছে ওই যে মুসাকে, এই আমাকে তুমি ইলাহ হিসাবে গণ্য করো, বা বনি ইসরায়েলিদেরকে বলছে যে আমাকে তোমরা মানে ইলাহ মানে উপাস্য হিসেবে গণ্য করো না, এই দাবি কোথাও নেই কিন্তু। তাহলে এই সমস্ত কিসসা কাহিনী কোথা থেকে এরা পেল? এখন সেই ফেরাউনদের মারা যায় আরও অন্তত মিনিমাম হাজার দেড়েক বছর পরে সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী দাবি করে, তারপর উনি বলা শুরু করলেন ফেরাউনরা নাকি নিজেদেরকে ঈশ্বর দাবি করতেন। তো এখন যারা নাকি মমিন মুসলমান, আপনারা একটু চিন্তা করে দেখুন না যে এই দাবিটা কতটা সঠিক ছিল। এই দাবিটা তো সঠিক না। ফেরাউনদের যাবতীয় কিস্সা কাহিনী তৌরাত কিতাবে আছে এবং তাদের বিষয়গুলো ওই যে হায়ারোগ্লিফিক পদ্ধতিতে তাদের যে বিল্ডিং, কবরস্থান ইত্যাদির দেয়ালে কিন্তু ব্যাপকভাবে লিখিত আছে। কোথাও তো তারা নিজেকে ঈশ্বর হিসেবে দাবি করেছিল এরকম কোনো বক্তব্য তো নাই। অথচ এই আজকের হুজুররা এই সমস্ত কিস্সা কাহিনী কিন্তু কন্টিনিউয়াসলি বলে যায়, কন্টিনিউয়াসলি বলে যায়, আর মমিন মুসলমান সেটাই বিশ্বাস করে বসে থাকে। তো যাই হোক, ইসলাম যদি একমাত্র সত্য ধর্ম হয়, সেটা প্রচারের জন্য কোনো বানানো মন গড়া মানে উদ্ভট কিস্সা কাহিনী আষাঢ়ে গল্প বলতে হবে, এটা আমার মাথায় ঢোকে না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।